মিস্টার বিস্টের অনেক ভিডিওতে দেখবেন মিস্টার বিস্ট অনেক সময় অনেক মানুষকে বস্তা বস্তা টাকা দান করে। আসলে তার এই ভিডিওগুলো কতটুকু সত্য জানলে আপনারা অবাক হয়ে যাবেন। মিস্টার বিস্ট সাধারণত মানুষের সাথে যে প্রতারণা করছে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার ম্যাক্সিমাম সব ভিডিওগুলোই ফেক, সবগুলো আপনাদের গ্রিন ব্যাকগ্রাউন্ড এবং ভিপিএক্স দ্বারা করা হয়। এইসব টাকাগুলো আসলেই সত্য নয়, এগুলো সবই মিথ্যা। সত্য বলতে আসলে মিস্টার বিস্ট বিলিয়নপতি নয়, তবে সে প্রতি মাসে ছয় থেকে দশ কোটি টাকা ইনকাম করে থাকে। আর তার সাথে যে লোকগুলোকে দেখানো হয় সবাই একই লোক, প্রত্যেকটা ভিডিওতে তারা নিজেরাই অংশগ্রহণ করে থাকে। আর তারা এভাবেই গেইন করেছে তিনশো চব্বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার এবং গেইন করেছে হাজার হাজার ডলার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।